ড্রেসগুলো একদম পুরোপুরি যখন রেডি হয়ে যায় আর একসাথে যখন রাখা হয় তখন এত সুন্দর লাগে দেখতে, কি বলি তোমাদের। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে দেখো কতগুলো ড্রেস একসাথে রেখেছি, তো ভাবলাম তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে, তাহলে অবশ্যই লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। এখানে আমি যতটুকু পারি তোমাদেরকে ডিজাইনটা দেখানোর চেষ্টা করি, আর আমার সবগুলো ডিজাইন পুরোপুরিভাবে দেখানো হয় আমার আরেকটা চ্যানেল যেটা আছে Sijas Hand Crafts, ওইখানে। আর এইখানে আমি কিভাবে কাজ করি আর তার সাথে এই যে কুরিয়ার কিভাবে করি বা আমার দৈনন্দিন যেভাবে আমি আমার ব্যবসায়িক কাজগুলো করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তার মাঝে হালকাভাবে তোমাদেরকে কিছু কিছু ডিজাইন আমি দেখাই, আর এত সুন্দর লাগে ড্রেসগুলো দেখতে, কি বলবো। তো এটা হচ্ছে সাদার সাথে বাসন্তী একটা ড্রেস। এখানে জামাটি হচ্ছে সাদা রঙের আর ওড়নাটি হচ্ছে বাসন্তী রঙের। আর এবার যেটা দেখাচ্ছি এটা দেখো, আকাশি একটা ওড়না, তার সাথে সাদা জামা। তো এখানে হয়তো সবগুলো আমি তোমাদেরকে দেখাইতে পারছি না যতগুলো আছে, বাট আমি চেষ্টা করি দেখানোর। তো এই ওড়নাটির সাথে দেখো জামাটি হচ্ছে আকাশি রঙের আর ওড়নাটি হচ্ছে সাদা। এটার ম্যাচিংও কিন্তু খুবই সুন্দর, তো তোমরা বুঝতে পারবা। দেখো এই সাদা জামাটা কিন্তু অল ওভার কাজ করা, একদম গর্জিয়াস। আর গর্জিয়াস কিন্তু বেশ ভালো লাগে দেখতে। অনেক ক্ষেত্রে কি হয় যে গর্জিয়াসের জন্য কিন্তু আমাদের সময় লেগে যায়। তো তোমরা বলি আমার কাছ থেকে যারা ড্রেস নিবা তারা অবশ্যই অর্ডার করার জন্য সময় নিয়ে আসবা, আমি বলি। কারণ এই যে গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো এগুলো মেক করতে মিনিমাম, এই যে এটা অনেক বেশি গর্জিয়াস, যার জন্য এটা মিনিমাম 1.5 মাস থেকে 2 মাস লেগে যায়। আর যেগুলো মাঝারিভাবে সেগুলো 1 মাস, আর তার থেকে একটু কম হইলে সেগুলো সময় লাগে 15 দিন, আবার কোনো কোনো এক সপ্তাহতেও হয়ে যায়। তো এরকম। তো এটা হচ্ছে অনেকটা সময় লেগে গেছে, প্রায় 2 মাসের মতো এটা লেগেই গেছে, এত ঘন কাজ করা। তো এই তো তোমাদের এই কালারটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা। এবার যেটা দেখাচ্ছি সেটা জামা ওড়না দুটাই সাদা, আর এইখানে জামা ওড়না দুটাই করা হয়েছে প্রাইড কটন কাপড়ের ওপরে করা। হ্যাঁ, তো এই তো এখানে দুই কালার সুতার কাজ আছে, গোলাপি আর তার সাথে সেদ্ধ জলপাই। এটাও কিন্তু বেশ ঘন কাজের একটা ড্রেস। তো এটা জামা মাঝারি মাপে রয়েছে, কিন্তু ওড়নাটা হচ্ছে পুরো একদম অল বডি কাজ করা, এত সুন্দর। তো আমি চেষ্টা করি সবসময় সুন্দর করে করানোর। তো এই তো দেখো জামা আর ওড়নাটা তোমাদেরকে একটুখানি দেখাই, তাহলে বুঝতে পারবা যে কতটা সুন্দর।
এবার যেটা দেখাচ্ছি এটাও দেখো সাদার ওপরে এখানে চার রঙের মাল্টি সুতার কাজ করা হয়েছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর। জামাটা করা হয়েছে ভয়েলের ওপরে আর ওড়নাটা করা হয়েছে প্রাইডের ওপরে। তো যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা অবশ্যই আমার পেজে যাবা। আমার পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts. তো অবশ্যই পেজে গেলে পেজটি ফলো করে দিবা। তো এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই মতামত দিবা, তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক জানাবা কিন্তু। তো এবার চলো দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে এই যে একদম স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু এরকম একটা ডিজাইন। এগুলো সবগুলোই আজকে প্যাকিং করছিলাম আর এগুলো ডেলিভারি করা হইলো আলহামদুলিল্লাহ। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, যার জন্য শেয়ার করা সবসময় হয়ে ওঠে না, চেষ্টা করি শেয়ার করার, কিন্তু অনেক সময় চাপ পড়ে যায় তখন আর হয়ে ওঠে না। তো এই তো দেখো এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা। এখানে দেখো এক সাইডে আমি ভিডিও করছিলাম, আর এক সাইডে সুতাতে একদম নিচে অবস্থা খারাপ। কেমন বলি যে যেহেতু কাজও কর্মীদেরকে দিচ্ছিলাম, সব মিলিয়ে একদমই যারা জীর্ণ। তো এর মাঝেই একটুখানি সময় বের করে ভিডিও করা। তো এই দেখো এগুলো হচ্ছে লখনৌ ডিজাইন, আর এই তো এগুলো তোমাদের সাথে আমি এতক্ষণ ধরে শেয়ার করছিলাম। তো এগুলো সবগুলো আজকে প্যাকিং ট্যাকিং করে ডেলিভারি করা হচ্ছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। আমি চেষ্টা করি তোমাদের সাথে আমি কিভাবে কাজ করি সেগুলো একটুখানি শেয়ার করার। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে জানিয়ে দিবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।